হ্যালো বন্ধুরা, welcome back to love me Santipur চ্যানেলে তোমাদের আবারও স্বাগত জানাচ্ছি। আজ বুঝতেই পারছো চারিদিকে যে মাইক টাইক বাজছে কি কারণে। আজ শ্রাবণের রবিবার, যেহেতু কালকে সোমবার, শেষ সোমবার শ্রাবণের, সবাই মিলে আজ জল ঢালতে যাব বাবার মাথায় শান্তিপুর দিগনগর রাঘবেশ্বর মন্দিরে। তো সেই উদ্দেশ্যে সবাই একটু শপিংয়ে বেরিয়েছি। এই যে ফুল নেওয়া হয়েছে, ঢপ টপ নেওয়া হয়েছে। তো দেখ তো দেখতে থাকো ভিডিওটি শেষ পর্যন্ত। বাবা রাঘবেশ্বর মন্দিরেকেও তোমাদের দেখাবো, আর রাস্তায় যেতে যেতে সব কিছু তোমাদের দেখাচ্ছি। তো চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ কতটা জল বেড়েছে এই শ্রাবণ মাসে। ভক্তরা যাতে কোনো দুর্ঘটনা না ঘটে তার জন্য বাঁশ বেঁধে দিয়েছে। এইবারে অতিরিক্ত জল বেড়েছে গঙ্গায়।
গঙ্গার জলোচ্ছ্বাস অত্যন্ত দ্রুত বেগে বইছে, বিপদ সীমার উপরে বইছে, তাই যে কোনো সময় বিপদ ঘটতে পারে।
হর হর মহাদেব! এই যে আমাদের দাদা চলে এসেছে, অভিজিৎ দা।
এই এটা ডুপ্লিকেট মাল, এটা এটা হচ্ছে বলতে কি, এটা অন্যটা।
তো দাদা বলছি, কবে থেকে আপনি যাচ্ছেন?
দু হাজার তেইশ চব্বিশ মিস হয়েছে পঁচিশ,
পঁচিশ। তাহলে ক বছর হলো আপনার যাওয়া?
দু বছর দু বছর হবে এটা দিয়ে যায়নি প্রবলেম।
তা মাঝখানে যাননি কেন? আচ্ছা।
বলো বাবা, বলো বাবা, বলো বাবা,
চিল্লা জোরে।
বম বম, বলে বাবা, বলে বাবা, বম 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 বম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বলে বাবা,
রাস্তায় রাস্তায় বালি, বাবার কত শালি, রাস্তায় রাস্তায় বম, বাবার কত টেম্পার।
শঙ্কর দেবতা জয়।
পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা,
আলু পটল পোস্ত
বাবা ভালোবাসতো,
আলু পটল পোস্ত
বাবা ভালোবাসতো, পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা, ভোলে বাবা।
ভোলে বাবা গাজা বাবা ভোলে বাবা।
আমি তো কাউরি বালা।
বোম বোম bomb bomb, বলো বাবা রাঘবেশ্বর কি, বলো বাবা রাঘবেশ্বর কি।
তারক bomb, Tarak bomb, জয় জয়।
এইরকম ভাবে কিন্তু সারা রাত আমরা দেখেছি।
তো বন্ধুরা, আমরা যে বলেছিলাম শ্রাবণ মাসের শেষ সোমবার তোমাদের ভিডিওতে তুলে ধরবো রাঘবেশ্বর মন্দিরের যে জল ঢালা বা আমরা যে যাব, সেই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দেবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে নেক্সট ভিডিও।